এই মাহফিলটা করাতে কবরবাসীরা খুশি না বেজার?
খুশি।
আর বিড়ি দিয়া, বেগানা নারী দিয়া, লাল বেনারসি শাড়ি পরাইয়া, আড়া মাইকিয়া মোহ ই বিড়ি দিয়া গান করলে কি কবরবাসীরা খুশি হইব? খুদাকে কসম, এই কবরবাসীরা তাদের উপর লানত দেয় যে তোরা কেন ধ্বংসস না। আরে বেহায়ার দল, তোর বাড়িতে কি বিড়ি নাই? তোর যদি এত শখ তাই বিড়ি দিয়ে নাচাইতে, তো তোর গরো তোর বিড়ি দিয়ে নাচ। কথা কোন ঠিক কিনা? তোর গরো তোর বিড়ি দিয়ে নাচ নে, তোর সব হইব, গুণা হইতো না। আরেক বিড়ি রে আইনা বাড়াচ্ছে বিড়ি, নষ্ট বিড়ি, এই বিড়ি রে আইনা সেটা তুই বিড়ি আড়া মাইকে এসে বুড়া বিড়ি দেখা যায় ক্যামেরার মধ্যে কত সুন্দর। হ্যাঁ, এই বিড়ি লেগে তুই পাগল হয়েছিস, নষ্ট দল গল। এই নষ্ট এদের কারণে সমাজ কলঙ্কিত। কথা কোন ঠিক কিনা? এদের কারণে সমাজের যুবক ধ্বংসের পথে, এদের কারণে সমাজের যুবক মদ গাঞ্জা ইয়াবার পথে। কথা কোন ঠিক কিনা? সারা রাত্র বিড়ি দিয়া নাচাইব, রাত 3টার পরে মদ গাঞ্জা ইয়াবা। কথা কোন ঠিক কিনা? তাহলে তারা কি ভালো মানুষ? ওইসব কাজ যারা করে তারা কোনোদিন ভালো মায়ের সন্তান হতে পারে না। যারা এই আয়োজনগুলো করে তারা ভালো মায়ের সন্তান নয়। তালাশ করে দেখেন তাদের পূর্বপুরুষরা কেমন ছিল। কথা কোন ঠিক কিনা? বাজান, যারা আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, তারা এগুলা করবে না। আমাদের পূর্বপুরুষরা আল্লাহর ওলি। বাবা আয়াতুল্লাহ সাহেব দইরা যুগে যুগে আলু মুন্সির নাম এখনো আপনি সরাইল গিয়া কইলে, এখনো ব্রাহ্মণবাড়িয়া কইলে আলু মুন্সি আমাদের আওলাদ, ওনার আওলাদ আমরা, ওনার নাম এখনো বললে মানুষ এক নামে চিনে।
এই আন
তাহলে আমরা যুগে যুগে উলামায়ে কেরাম, আমরা বংশের মাঝে প্রত্যেকটা যুগে যুগে আলেম।
ঠিক। উলামা একরাম
তাহলে আলেমই আলেমের কাজ করবে, কথা কোন ঠিক কিনা? ভালো মায়ের সন্তান যারা, তারা ভালো কাজ করবে। এমন কাজ করবেন বাজান যেই কাজে সমাজ উজালা হয়, এমন কাজ করবেন যেই কাজে কবরবাসীরা খুশি হয়, এমন কাজ করবেন যেই কাজে যুবকরা পাপ কাজ থেকে দূরে আসে।
কানে
কথা কোন ঠিক কিনা? আজকে আমার দেশে এই যুবকদেরকে খারাপ পথে নিতেছে এবং ওই যুবকরা খারাপ পথে তাই গিয়া শেষ পর্যন্ত দেখা যায় মা বাপরে বাদ দেয় না। আছে না নাই? তাহলে এগুলা থেকে দূরে থাকবেন, এদেরকে বয়কট করবেন। কিন্তু দেখা যায় আজকা দুইটা ভিডিও নিয়ে না চাইলে মানুষের ভরপুর, ঠিক না? ওই বাপরে যতলা মানুষ আইছে, আরে এটা কি বলতাম মানুষ, এটা বলতা শয়তান। কথা ঠিক কিনা? ভালো কাজে মানুষ কম থাকবে, কারণ জান্নাতে মানুষ কম যাইব। 73টা দল হইব, একটা দল জান্নাতি, 72টা জাহান্নামী।
ঠিক।
তাহলে জাহান্নামের দল কম না বেশি? তাহলে তো জান্নাতে মানুষ কমই থাকবো, ঠিক কিনা? কম আছে সমস্যা নাই, চতুর্দিক দিয়ে 70,000 ফেরেশতা আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে কম দিক দিয়ে আমরা তাড়াতাড়ি মাহফিল সেরে এলাম, রাত দিক দিয়ে বাজাবো, ঠিক কি হোক?
আসেনি আসেনি
থাকবে নি, থাকবে নি, যাইবেন কে দিবি?
না।
ওই বাচ্চা ভাইগুলো যাইবো গা।
মারহাবা কইনা, এই যে উশির টালা কথা কোন ঠিক কিনা? ও দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, করে জোরে কমাসাই, শেষের গিয়া না নিলে আমারে।
মোহাব্বত মোহাব্বত
ও আয়াতুল্লাহ শরীফ, আর পরীক্ষার সময় নাই, করে জোরে কমাসাই, শেষের গিয়া না নিলে আমারে। আমার দিন কি এমনি যাবি, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল জালালির অন্তরে প্রাণের মুর্শিদ রে। সন্ধ্যা হলে ডাক দিলে না মোরে, কথা কোন ঠিক কিনা? যারা বাইরে আছেন, রাস্তাঘাটে আছেন, আমি আপনাদেরকে বলবো রাত্র বেশি হয়েছে না, এখন 11টাই বাজছে না, ঠিক নিও? হ্যাঁ, এখন 11টাই বাজছে না। আপনারা যদি উনি উঙ্গে সঙ্গে যান গিয়া, তো এটা নবীর প্রেমের লক্ষণ না, কথা কোন ঠিক কিনা?
ওয়াহাবি ফেমের লক্ষণ।
তো সেই জন্য অযথা সময় নষ্ট না করে জান্নাতের বাগানে বসুন। কবরবাসীরা দেখতেছে, এরা দেখতেছে, এরা খুশি আজকা, এরা তো খুশি যে আপনাদেরকে বাসা বইলে আমি পারবো না, কারণ আমি জানি পুরুষ বাটপারি সেটা এগুলোর কথা যখন ছেড়ে দিব, এই সমাজ ধ্বংসের পথে যাবে।
ঠিক।
কথা কোন ঠিক কিনা? নেতৃত্ব যখন মূর্খ লোকে দিব, মানে যে ফেডো ভাড়া দিলে কুরবুসুরা বাড়িত না, ঠিক নেই? এজন নেতৃত্ব দিব, এই সমাজ ধ্বংসের পথে যাইব। নেতৃত্ব দিতে হবে সেই ব্যক্তি নামাজি, আল্লাহওয়ালা। এই ব্যক্তিরা যখন সমাজে নেতৃত্ব দিব, তখন সমাজ উজালা হইব। কন্যা আলহামদুলিল্লাহ।